সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই প্রশ্নটা দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু হুবহু তোমাদের আসবে না। প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, খাতায় লিখতে হবে। 15টা প্রশ্ন থাকবে, সবগুলো এক করে 15 নাম্বার। আর প্রত্যেকটা প্রশ্নের আবার 4টা করে অপশন থাকবে, তো সঠিক উত্তরটা তুমি খাতায় লিখবে। এই প্রশ্নের উত্তরগুলো নমুনা প্রশ্ন শেষে দেওয়া আছে, আমরা ভিডিও শেষে দেখব। তারপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 1 মার্ক করে। তো 10টা হচ্ছে 10 মার্কস, এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে, খাতায় লিখতে হবে। এরপর আছে বিভাগ খ, এখানে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টা প্রশ্ন থাকবে, 10টারই উত্তর দিতে হবে, প্রত্যেকটা 2 করে, 10 দুগুণা 20। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, তবে এগুলো থাকবে তা কিন্তু না, এগুলো তোমাদের নমুনা হিসেবে দেওয়া হয়েছে এখানে। এরপর রয়েছে বিভাগ গ, এখানে থাকবে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, 5টা প্রশ্নের থেকে 3টা উত্তর তোমাদের দিতে হবে। তো 3 5 15, প্রত্যেকটা হচ্ছে 5 নাম্বার করে। তো এই ধরনের প্রশ্ন থাকবে 5টা, তোমরা হচ্ছে এখান থেকে বেছে বেছে তোমাদের খুশি মতো যে কোনো 3টা প্রশ্নের উত্তর করবে। তো এরপর দেখো বিভাগ খতে থাকবে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, ঠিক আছে? এখানে মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা বেছে বেছে 5টা প্রশ্নের উত্তর করবে। আর প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে 8, তাহলে 5 8 কত? 40। যেমন দেখো এখানে হচ্ছে একটা প্রেক্ষাপট রয়েছে, তার আলোকে দুইটা প্রশ্ন করা হয়েছে। তো এই দুইটা প্রশ্নের প্রথমটা হচ্ছে 3 নাম্বার, পরেরটা 5 নাম্বার, দুটো মিলে কত হচ্ছে 8। এমন করে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রেই একটা প্রেক্ষাপট থাকবে, তারপর দুটো করে অংশ থাকবে প্রশ্নের, 3 আর 5 মিলে মোট হচ্ছে 8। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে একটা প্রেক্ষাপট থাকবে, দুইটা প্রশ্ন, একটা প্রেক্ষাপট, তারপর হচ্ছে দুটো করে প্রশ্ন। তো এভাবে করে এই বিভাগটা সাজানো হয়েছে। আর এখানে হচ্ছে 6 এবং 7 নম্বর প্রশ্নে দেখো 6 নম্বরেও চিত্র আছে, চিত্র হচ্ছে এখানে প্রেক্ষাপট। 7 নম্বরের ক্ষেত্রে এখানে একটা চিত্র রয়েছে, এটা বৃত্তটা পূরণ করতে ব্যাখ্যা করতে বলা হয়েছে তোমাদের, এই যে কোশ্চেন চিহ্নটা এখানে 3 নম্বর রয়েছে। এভাবে করে প্রশ্নগুলো করা হবে। তো দেখো এই হচ্ছে নমুনা প্রশ্ন। তো প্রশ্নের শেষে এখানে তোমাদের মূল্যায়ন রুব্রিক্স দেওয়া হয়েছে, তোমাদের কীভাবে মূল্যায়ন করা হবে। ধরো এই একের ক নাম্বার প্রশ্নে তুমি কখন 3 পাবে আর খ নাম্বার প্রশ্নে কখন 5 পাবে, কি লিখলে সেই বিষয়ে এখানে ধারণা দেওয়া হয়েছে। এবার আমরা দেখব তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, উত্তরগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর ছিল এক কথায় প্রশ্ন। তো এই যে বাকি প্রশ্নগুলো উত্তর তোমাদের হচ্ছে বই থেকে খুঁজে খুঁজে বের করতে হবে, কারণ এগুলো প্র্যাকটিস করবে তোমরা, এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে, এগুলো থাকবে তা কিন্তু না। তো শিক্ষার্থীরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আশা করি ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। বাকি বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।